আপনারা শুনেছেন, গত 12ই জুলাই, 12ই জুলাই রাজনগর পঞ্চায়েত সমিতির নমিনেশন দাখিল করার জন্যে আমাদের পার্টির তরফ থেকে আমরা প্রস্তুতি নিয়ে রাজনগর ব্লকের দিকে যাচ্ছিলাম। আগে থেকেই বিজেপির দুর্বৃত্তরা, গুন্ডারা জড়ো হয়েছে, শতাধিক, তারও বেশি হবে। পুলিশকে সব জানিয়ে পুলিশ আমাদেরকে বলেছিল, "অপেক্ষা করুন, আমরা বলবো।" যখন পুলিশ বলল, "আপনারা যান", তখনই আমরা রওনা হলাম। কিন্তু পুলিশের সামনেই বীভৎসভাবে আমাদের উপর আক্রমণ হয়। সেই আক্রমণে আমরা 11 জনের মতো আহত হই, বাদল শীলও আহত হয়। আমরা আর এগুতে পারলাম না, রাস্তায় বসে গেলাম যে আমরা মনোনয়নপত্র দাখিল করতে চাই। সেই যে সেদিনের আন্দোলনের অন্যতম প্রধান নেতৃত্বে ছিল বাদল শীলও ছিল। আমরা রাস্তায় বসেছিলাম, আমার বাঁ পাশে বসেছিল বাদল শীল। আমরা যখন আমার বাড়ি থেকে রওনা হই, তখন সবাইকে বলেছিলাম যে বিজেপির দুর্বৃত্তরা জমা হয়েছে, আক্রমণ করতে পারে, যে কোনো পরিস্থিতি ঘটতে পারে, আপনারা পেছন দিকে যাবেন না, আমাদের লক্ষ্য করবেন। আমরা অত্যন্ত সাহসী কমরেডরা আমাদের সবাই ছিলেন, আমরা রাস্তায় বসেছিলাম। শেষ পর্যন্ত আর আমরা যেতে পারিনি। অনেক কষ্টে সবাই ফিরে গেছে, বাদল শীলও ফিরে গেছে। 5টার পরে সে বাড়িতে গিয়ে পৌঁছেছে। ঘণ্টাখানেকের মধ্যে অত্যন্ত প্রয়োজনে বাপ মেয়ে বাজারে আসে, সেখানেই এই নৃশংস আক্রমণ সংঘটিত হয়, আপনারা শুনেছেন, শোক প্রস্তাবের মধ্যে তুলে ধরা হয়েছে। বাদল শীলকে অত্যন্ত পরিকল্পিতভাবে দা, লাঠি, সমস্ত কিছু দিয়ে নৃশংসভাবে মারতে শুরু করে। তারপরেও সে চেষ্টা করেছিল শেষ মুহূর্তে তাকে ধরে ফেলে তার পেছন দিক থেকে লাঠি, দা কোপে ক্ষতবিক্ষত হয়ে রাস্তায় প্রকাশ্য একেবারে রাজপথে পড়ে যায়। মৃত্যু হয়েছে কিনা নিশ্চিত হয়ে খুনিরা এখান থেকে যায়। তারপর তার মেয়ে এসে চিৎকার করছে।
কিছুক্ষণের মধ্যে পুলিশ এসেছে, তারা হাসপাতালে নিয়ে গেছে। সেখান থেকে শান্তিরবাজার, শান্তিরবাজার থেকে জিবি হসপিটাল। 13 তারিখ 2:30টা নাগাদ আমরা বাদল শীলকে হারালাম। বাদল শীল ছিল ওই এলাকার মধ্যে আপোষহীন একজন লড়াকু যোদ্ধা। সে আপোষহীনভাবে লড়াই করেছে সারা জীবনে। ছাত্র জীবনে যেমন ক্লাস 5 পর্যন্ত পড়েছে, তার বাড়ির পাশেই স্কুল ছিল উত্তর শ্রীরামপুর প্রাইমারি স্কুল, তারপরে এসবি স্কুল সিদ্ধিনগর বাগানবাড়ি, পায়ে হেঁটে অনেক দূর যেতে হয়েছে সেখানে। ক্লাস 8 পাস করার পর ঈশানচন্দ্রনগর হাই স্কুল থেকে মাধ্যমিক পাস করে বিকেআই স্কুলে এসে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ে কলেজে গেছে, কলেজ পাস করেছে। ছাত্র জীবনে যেমন ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, কলেজ শেষ করে এসে সে যুব সংগঠনে সাংঘাতিকভাবে লড়াই আন্দোলনে সামিল হয়েছে। সে ওই অঞ্চলের সভাপতি নির্বাচিত হয়েছে। আমার সুযোগ হয়েছিল 1994 সালে যখন প্রথম শ্রীরামপুর অঞ্চল গঠিত হয়, পার্টি আমাকে সে অঞ্চলের সম্পাদকের দায়িত্ব দিয়েছিল। সেই সময়ে এরা ছাত্র যুব নেতৃত্ব দিত, তারা তাদের কাছাকাছি থেকে দেখেছে। বাদল শীলের বাবা 78 সালে বামফ্রন্ট সরকার আসার পর প্রথম নির্বাচনেই পঞ্চায়েতের সদস্য হন। প্রথম থেকে আমাদের পার্টির সভ্য ছিল। তার ছোট ভাই, এরপরও বাদল শীলের বাবা দ্বিতীয়বার আবার 94 সালে পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হয়, দুবার নির্বাচিত সদস্য হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, নির্ভরশীল ওই এলাকা, যেই এলাকা বাদল শীলের জন্মস্থান, উলুটিলা বা উকিলটিলা, এই এলাকার পরিচিতি অত্যন্ত শক্তিশালী এলাকা আমাদের। আমরা ওইখানে গেলে রাত্রে ওই পাড়াতেই কাটাতাম। নেপাল দেবনাথ ওইখানকার নেতৃত্ব, ওনার বাড়িতে আমরা থাকতাম। ওই এলাকাটা ছিল অত্যন্ত শক্তিশালী, নির্ভরশীল কমরেড এই বাদল শীলের বাবা শ্রীমন্ত শীল।
সেইখান থেকে বাদল শীল যখন কলেজে পড়াশোনা করে, তার ছোট ভাই আমাদের পার্টিতে লোকাল কমিটির সদস্য হয়, পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হয়, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাদল শীল পরবর্তী সময়ে যুব আন্দোলন, তারপরে চাকরি জীবনে মাঝখানে কিছু সময়, আপনারা শুনেছেন 10,323 চাকরি যাওয়ার পর ফিরে এসে আবার সে আন্দোলনে। একদিকে 10,323-এর আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, দক্ষিণ ত্রিপুরা নেতৃত্ব দিয়েছে, তেমনি অন্যান্য যে সমস্ত আন্দোলন, বিশেষ করে 2018 সালের পর এই আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে কমরেড বাদল শীল। পার্টির যে কোনো কর্মসূচিকে, কৃষক ফ্রন্টের কৃষক সভার ডাকে হোক, ক্ষেত মজুরের ডাকে হোক, যে কোনো শহীদ দিবস হোক, পার্টির ডাকে, যুব সংগঠনের ডাকে, প্রতিটা কর্মসূচি এই শ্রীরামপুর অঞ্চলে উদযাপিত করতে শুরু করে এবং সেখান থেকে গোটা এলাকা, এই রাজনগর বিধানসভা এলাকা বা বিলোনিয়া মহকুমা উৎসাহিত হতে থাকে। সেই আন্দোলনের পুরোধা নেতৃত্ব ছিল কমরেড বাদল শীল। অত্যন্ত সাহসিকতার সঙ্গে এই কর্মসূচিগুলি অন্যান্য কমরেডদের নিয়ে সে করেছে এবং পরবর্তী সময়ে পার্টির গত যে অঞ্চল সম্মেলন হলো, সেই সম্মেলনে পার্টির অঞ্চল কমিটির সম্পাদক নির্বাচিত হয়েছে, পার্টির মহকুমা কমিটির সদস্য নির্বাচিত হয়েছে। এই পুরো সময়ে আমরা দেখেছি যে কোনো আন্দোলন কর্মসূচি একেবারে সামনে থেকে নেতৃত্ব দেওয়া, স্থানীয়ভাবে যেমন করা, বিলোনিয়াকে কেন্দ্র করে, রাজনগরকে কেন্দ্র করে কর্মসূচিতে অন্যান্যদের অংশগ্রহণ করানোর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা দেখেছি সর্বশেষ যে এই লোকসভা নির্বাচন গেল, 23-এর বিধানসভা নির্বাচনে সারা অঞ্চলে যেমন সাহায্য করেছে, এই অঞ্চল থেকে গাড়ি নিয়ে, টিম নিয়ে গৌরাঙ্গবাজার অঞ্চলে, নিহারনগর অঞ্চলে, রাজনগরের কর্মসূচিতে, বিভিন্ন কর্মসূচিতে লোক নিয়ে আসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা সেই সময়েও নিয়েছে। শেষ লোকসভা নির্বাচন সে সময় আমরা দেখেছি, যখন এজেন্ট পাওয়া যাচ্ছে না, সাহস করছেন না অনেকে, কিন্তু বাদল শীল তার যে বুথ কেন্দ্র, সেই বুথ কেন্দ্রের এজেন্ট হলেন, বুথের এজেন্ট, এবং শেষ ভোট পড়ার পর সমস্ত হিসাব নিয়ে, কাগজ নিয়ে তারপরে ফেরত আসলেন। পঞ্চায়েত নির্বাচনের কথা আপনারা শুনেছেন, 11ই জুলাই দক্ষিণ জেলার জেলা পরিষদের আসনে প্রার্থী দেওয়া হবে 4 নম্বর আসনে। ওই এলাকাতেই বাদল শীলের যেখানে বাড়ি, তার যে অঞ্চল এলাকা এবং তার পরবর্তী অঞ্চল গৌরাঙ্গ বাজার, দুটাকে মিলে সেই এলাকা থেকে প্রার্থী হয়েছে বাদল শীল। অত্যন্ত শক্তিশালী এবং ভীত হয়ে গেছে এই কারণে। এই বাদল শীল গোটা এলাকার মধ্যে যেভাবে সংগঠিত করছে, তা আতঙ্কগ্রস্ত হয়ে গেছে বিরোধীরা, বিশেষ করে শাসক গোষ্ঠী বিজেপি, আরএসএস। বাদল শীল তার শুরু থেকে দারিদ্রতার মধ্যে দিয়েই সে বড় হয়েছে। তার পরিবারের সেরকম সামর্থ্য ছিল না যে দুই ভাই একসঙ্গে পড়াশোনা করবে। বড় ভাই পড়াশোনা করছে আর ছোট ভাই পড়াশোনা করতে পারেনি অভাবের কারণে। আজকেও সে কথা বলেছে। আমাদের পলিট ব্যুরো সদস্য কমরেড মানিক সরকার যখন গেলেন, সমস্ত বলছেন তারা পরিবারের এই অবস্থার মধ্যে দিয়ে উঠে এসেছে। দারিদ্রতা একদিনের জন্য, তারপরে যখন চাকরি চলে গেল, নিঃস্ব হয়ে গেল, তার স্ত্রী, মেয়ে, তাদের চিকিৎসার জন্য অনেক অর্থ ব্যয় করতে হয়েছে, নিঃস্ব হয়ে গেছে। কিন্তু এই দারিদ্রতার মধ্যে থেকেও ওর মেয়ের মুখ থেকে শুনেছেন, কোনো দিন মানে হতাশ হয়নি, পিছিয়ে আসেনি, পারবো না এ কথা বলেনি কোনো দিন। এরকম সাহসিকতা ছিল। ওই এলাকার মধ্যে ইংরেজি মাধ্যম স্কুল অত্যন্ত প্রয়োজনীয়। সেই নেতাজি ক্লাব তাদের হাতেই তৈরি। সেই ক্লাবের রেজিস্ট্রেশন দিয়ে ইংরেজি মাধ্যম স্কুলের নার্সারি প্রথম শুরু করে, এখন প্রাইমারি স্কুল, প্রায় 196 জন ছাত্রছাত্রী এখন। এখনও সেই স্কুলের ডেভেলপমেন্ট কমিটির মেম্বার।
এই বিষয়গুলি পার্টি কাজকর্ম করার জন্যে প্রতিনিয়ত যাওয়া আসা ছিল বলেই জানতাম আরও ঘনিষ্ঠভাবে। ওই এলাকার নির্বাচিত প্রতিনিধি হিসাবেও এই কাজগুলি জানার সুযোগ হয়েছে তাদের সঙ্গে। তার যে খেলাধুলা সম্প্রসারণ, শিক্ষার সম্প্রসারণ, সচেতনতা, সাংস্কৃতিক কর্মকাণ্ড, সমস্ত ক্ষেত্রে কোভিডের সময়ে যখন আমরাও বেরোতে পারছি না সব জায়গায়, ক্লাবের নাম দিয়ে সেই ভৈরবনগর মুন্ডাপাড়ায় খুব কষ্টে আছে, ভাত খেতে পারছে না তারা, আলুও খুঁজে পাচ্ছে না। তখন তারা কর্মসূচি নিয়েছে, চাউল ডাল বিলি করবে। এলাকার বিধায়ক হিসাবে আমাকেও নিমন্ত্রণ করেছে, আমরা যাই সেখানে, তারা বিলি করেছে আমাদের দিয়েও। পরবর্তী সময় তাদের কৈফিয়ত দিতে হয়েছে কেন বিধায়ককে নেওয়া হলো। সমস্ত কিছুর মধ্যেই পার্টি, তার যে পার্টির কর্মসূচি, পার্টিকে কিভাবে সামনে তুলে ধরা যায়, এই লক্ষ্য বরাবরই ছিল। এই সমস্ত কাজ, এই জনসেবা, মানুষের সেবা, সমাজ পরিবর্তন, এই উদ্বুদ্ধ কোথার থেকে হলো? পারিবারিক জীবনে যেমন একজন তার জীবনে সেই কাজটাই করেছে এবং সেই কাজ করতে গিয়ে সে পৃথিবীর সেরা আদর্শে দীক্ষা নিয়েছে। সমাজ পরিবর্তনের শ্রেষ্ঠ মতবাদ মার্ক্সবাদকে সে গ্রহণ করেছে। এই মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্যে আপোষহীন যোদ্ধা ছিলেন, কোনো কিছুর সঙ্গেই সে আপোষ করেনি। এইভাবে কমরেড বাদল শীল লড়াই করে লড়াইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। বিজেপি, আরএসএস, তাদের তো প্রধান শত্রুই হচ্ছে কমিউনিস্টরা। এই জন্যে কমিউনিস্টদের এত ভয়, এই জন্যে বাদল শীলকে এত ভয়। মানুষ নিশ্চয়ই পরিবর্তন করবেন। গোটা ভারতবর্ষে বিজেপিকে খাটো করেছে, ছোট করেছে, কমতে শুরু করেছে। বিজেপি, আরএসএস, তাদের এই শক্তির বিরুদ্ধে মানুষ আজকে ঐক্যবদ্ধ হচ্ছে। এটাই রাস্তা। গত বিধানসভা নির্বাচনে ওই রাজ্যের মানুষ 60 শতাংশের উপরে মানুষ বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছে। তারা শক্তিশালী, খুন করেছে বলে, আক্রমণ করছে বলে, নমিনেশন দিতে পারছি না বলে তারা শক্তিশালী। তারা সবচেয়ে বেশি ভীতু। এরা ভীতু, তাই আমাদেরকে ভয় পায়।
আর কমিউনিস্ট পার্টির কাছে এই যে এই ঘটনা কি নতুন? আমরা বিলোনিয়া 88 সাল থেকে 93 জোট রাজত্ব, কংগ্রেস টিইউজেএসের জোট রাজত্ব। 1988 সালের 12ই অক্টোবর বীরচন্দ্র মনুতে আমাদের 13 জন শহীদ। নলুয়া, দেবদারু, বিলোনিয়া, রক্তের উপর দিয়ে চলছি আমরা। যে চোত্তাখোলাতে বাদল খুন হলেন, সেই চোত্তাখোলাতে 88 সালে সেপ্টেম্বর মাসে নান্টু ভৌমিক খুন হলো, আরেকজন সাহসী যুবক, যুব নেতা ছিল, সেই সময় খুন হয়েছে। তার আগে কমলপুরে খুন হয়েছে অবিনাশ দাস। এটা জোট আমলেরও একটু আগে। আর এই জোট আমল আসার পর 2019-এ খুন হলো বেনু বিশ্বাস কমলপুরের। এই নিহারনগর পরে যে কমলপুর, সেই কমলপুরের বেনু বিশ্বাস। তাই গোটা বিলোনিয়া, অবিভক্ত বিলোনিয়া, এই আক্রমণ, এই রক্তাক্ত পরিস্থিতির মধ্যে দিয়েই অতিক্রম করে আমরা এগিয়ে যাচ্ছি। লাল ঝান্ডা আমাদের আদর্শ, আমরা কখনো খাটো হতে দেইনি, আমরা কখনো মাথা নত করতে শিখিনি, বাদল শীলও মাথা নত করতে শিখেনি। যারা ভেবেছে বাদল শীলকে খুন করে বিলোনিয়া সিপিআইএমকে খতম করে দেবে, পশ্চিমাঞ্চলে শেষ করে দেবে, এটা পারবে না। কমিউনিস্টদের খুন করে কমিউনিস্টদের শেষ করা যায় না। কমিউনিস্টরা আরো নতুনভাবে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যায়। তাই বাদল শীল আমাদেরকে সেই রাস্তায় দেখিয়ে গেছে, আপোষহীন যোদ্ধা ছিলেন। আগামী দিন বাদল শীলের যে অসমাপ্ত কাজ, সেই কাজকে সমাপ্ত করার জন্যে আমরা এখানে নতুনভাবে শপথ নিয়ে আমরা এগিয়ে যাব। খুনিদের শাস্তির জন্যে যেমন, তেমনি এই খুনের মদতদাতাদের ক্ষমতাচ্যুত করা, জনবিচ্ছিন্ন করা, এই আন্দোলন আমাদের চলবে। আগামী দিন এই আন্দোলনকে শক্তিশালী করার জন্য বাদল শীলের আজকে এই স্মরণ সভায় সকলে মিলে আমরা শপথ গ্রহণ করে সামনের দিনে এগিয়ে যাব। এই আহ্বান সকলের কাছে রেখে কমরেড বাদল শীলের প্রতি আবারও গভীর গভীর শ্রদ্ধা জানিয়ে, শোক জ্ঞাপন করে, তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করলাম। কমরেড বাদল শীল অমর রহে, কমরেড বাদল শীল, লাল সেলাম।